তো hello friends, welcome to back my channel driver babu সুভদ্রীতে তোমাদের স্বাগত জানাই। তো যে কোনো কিছু যখনই নতুন আমি কিছু কিনি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তারপরে ইউজ করি। তো আজকেও একটা জিনিস মানে অর্ডার করেছিলাম, যেটা আজকে এই যে অ্যামাজন থেকে এসেছে, এই যে, ঠিক আছে, আমি আনবক্সিং করিনি, ঠিক আছে, একটু আগেই দিয়ে গেছে, ঘন্টাখানেক হলো। তো ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করব জিনিসটা কি, আর তারপরে ইউজ করব, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এখন তোমাদের একটু খুলে বলি। তো যেহেতু এখন বর্ষাকাল চলে আসছে, আর বর্ষাকাল মানে বৃষ্টি, তারপরে লোডশেডিং, ঠিক আছে। আমাদের এখানে কারেন্ট মানে সচরাচর যায় না, তো আর গেলে 1-2 ঘন্টার জন্যই যায়। তো অনেকদিন ধরে ভাবছি যে ইমার্জেন্সি যে জিনিসগুলো হয় সেটা একটা অর্ডার করি। তো মানে এত কম প্রাইজে এত সুন্দর প্রোডাক্ট পাবো সেটা আমি ভাবতে পারিনি, কারণ দোকানে কিনতে গেলে একটারই দাম অনেক, তোমরাও জানো, ঠিক আছে। তো চলো আগে আনবক্সিং করি, জিনিসটা দেখি, তারপরে তোমাদেরকে প্রাইসটা বলবো। আর তোমরাও চাইলে অর্ডার করতে পারো, ঠিক আছে। জিনিসটা একদম ভালো ব্র্যান্ডের, ভালো কোম্পানির। তো চলো আনবক্সিং করা যাক। চলো, জিনিসটা তো একদম সেই প্যাক করে পাঠাইছে, ঠিক আছে। এখানে দামটা সেরকম কোনো কিছু আপাতত লেখা নাই। তো চলো আনবক্সিং করা যাক। কোন দিক দিয়ে খুলবো, সব দিকে তো একদম সেই সেলোটেপ মারছে, সেই সেলোটেপ মারছে। কোম্পানিতে যত সেলোটেপ এক্সট্রা ছিল মানে এখানেই মারছে। এই যে ফাইনালি আনবক্সিং হয়েছে। কোম্পানিটা দেখতে পাচ্ছ হ্যানোলেক্সের, ঠিক আছে। এসিডিসি বাল্ব যেটা হয় আর কি, সেই জিনিসটাই, ঠিক আছে। তো একটার প্রাইস কত দেখো তো একবার, একটা বাল্বের প্রাইস কত আছে? 699। তোমাদের প্রাইসটা বলবো। চারটা বাল্ব এখানে, একটা নাই, চারটা বাল্ব আছে, 3 স্টার, চারটা বাল্ব, এই যে, ঠিক আছে। এখানে বিলও দিছে মনে হয়, তাও দেখি যদি দামটা তোমাদের দেখাইতে পারি। এখানে সেই দামটা সাবটোটাল নাই, আছে মানে চোখে পড়বে, ক্যামেরাতে আসবে না, এই যে দেওয়া আছে দাম। তো এটা ফাইনালি আমি লাস্টে তোমাদের বলছি দামটা কত। তো বাল্বটা আগে একবার চেক করি। হ্যানোলেক্স তো ভালো ব্র্যান্ড, জানা কথাই। তো এখন দেখি এই কোম্পানির বাল্ব কীরকম। একদম সুন্দর প্যাকেজিং, প্লাস্টিকে ভরা, একদম সুন্দর, ঠিক আছে। তো এখন চেক করে দেখবো, একটা চেক করি তাহলেই বোঝা যাবে বাল্ব কীরকম।
তো এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, যার জন্য মানে বলতে পারবো না কীভাবে জ্বালায়। তো আপাতত হোল্ডারে ফিট করি, তারপরে দেখি এটার ইতিহাসটা কীরকম, কীরকম করে জ্বলে, কীরকম আলো কোয়ালিটি সব দেখবো। এখন ম্যাজিকটা দেখো, এই যে চাকু, ঠিক আছে, এটা আর এটা, এই যে দেখতে পাচ্ছ ইনভার্টার বাল্ব কাজ করছে সুন্দর। তো এটা এখনও চার্জ হয়তো সেরকম নাই, মাত্র আমি হোল্ডারে একটু চেক করলাম, এই যে জ্বলে। এ হচ্ছে হ্যানোলেক্সের লাইট। আর এই কোম্পানির জিনিস এরকম আমি ইউজ করছি, যার জন্য কোনো লাইন ছাড়াই, এই যে চাকু দিয়ে খালি জাস্ট, এই যে দেখতে পাচ্ছ। তো চলো এটা সম্পর্কে এখন তোমাদের একটু ডিটেলস দিই। তো এই বাল্বটা এখন আনলাম মাত্র, তোমাদের সামনে চেক করে দেখাইলাম। এই যে কোম্পানিটা দেখো, হ্যালোনেক্সের মাল, ঠিক আছে। এই কোম্পানির জিনিস এটাকেও ইউজ করছি। এখানে দেখা আছে 4 ঘন্টা, তো 2 ঘন্টা জ্বললেও কোনো অসুবিধা নাই। আর সবথেকে মেন কথা, আমি স্ক্রিনে এই যে তোমাদের মেনশন করে দিলাম, প্রাইসটা দেখো খালি একবার, 589 অনলি, ঠিক আছে। তার মধ্যে এটা 6 কিছু সামথিং দেখিয়েছিল, তারপরে আবার দেখলাম অর্ডার যখন করব তখন দেখলাম আরও 30 রুপিস কম দেখালো, তো মাত্র 689 অনলি, ঠিক আছে। তো অ্যামাজন থেকে আনছি, তোমরা জানো একটা বাল্বের দাম কীরকম দাম পড়ে। এগুলা এনার্জি বাল্ব আর কি, যাকে বলে রিচার্জেবল বাল্ব, 12 ওয়াটের, ঠিক আছে। তো কীরকম প্রাইস পড়তে পারে তোমরা নিজেরাও জানো। এটা একটা কিনতে গেলে সেখানে চারটা মাত্র 589 টাকায় চারটা, ঠিক আছে। মানে এত সুন্দর ডিল, এটাকে মানে পাওয়া একটু চাপেরই। তো আমি পাইছি, হয়তো তোমরা মানে পেতে পারো, তো ট্রাই করে দেখতে পারো অ্যামাজনে, ঠিক আছে। আর এই দিনে লোডশেডিং হয়ে ঘর অন্ধকার হয়ে থাকলে কীরকম খারাপ লাগে তোমরাও জানো। তার থেকে কিছুটা তো সেফটি হবে, যেহেতু আমরা গরিব, ইনভার্টার নেই। নেক্সটে ট্রাই করবো ইনভার্টার লাগানোর, তো ততদিন এই বাল্ব দিয়েই কাজ চালাই। তো চলো আজকের আনবক্সিং ভিডিওটা কীরকম লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো নেক্সটে আরেকটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ততক্ষণের জন্য ও আরেকটা মেনলি, হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে। তো চলো আরেকটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে নেক্সট তাড়াতাড়ি একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।